আনছিলাম হলো পাঁচটা।
পাঁচটা। বিক্রি করছেন কয়টা?
তিনটা।
তিনটা। আর আছে দুইটা। আরটা কিনছেন? মাশাআল্লাহ, ফালার জন্য? ও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার চান্দাইকোনা গরুর হাটে। আজকে চান্দাইকোনা গরুর হাটে বাজারের সবচেয়ে ছোট গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে। দর্শক, আজকে এই প্রতিবেদনে যে ছোট ছোট গরুগুলো দেখাবো, এগুলো দিয়ে চাইলে আমরা যারা স্বপ্ন দেখি একটা গরু ফার্ম করব, কিন্তু আমাদের টাকা পয়সা বেশি নাই, আমরা চাইলে এই ছোট ছোট গরু দিয়েই প্রথমে 10টা গরু দিয়ে কিনে আনলাম। এরপরে এই গরুগুলো 3 মাস পালনা করলাম। 3 মাস বা 4 মাস পালনা করার পরে এগুলা আবার বাজারে নিয়ে বিক্রি করে দিলাম। এরপরে আবার 10 বা 12টা গরু এর থেকে একটু বড় দেখে নিলাম। এরপর 5-6 মাস পালনা করে আবার এগুলো আমরা বিক্রি করে দিলাম। এভাবে এভাবে করতে করতে ইনশাল্লাহ আমার মনে হয় একটা বড় ফার্মে পরিণত হয়ে যাবে। ওকে, চলুন যাওয়া যাক বাজারের দিকে।
চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ষাঁড় বাছুর? দাম কত যাচ্ছেন? 50,000। চাচা, বিক্রি করছেন? তো কত হলে বিক্রি করার আশা আছে বাবা? দাম চাইছে কেউ? মোলাইছে? 36, 37 চাইছে না? কয়টা আনছিলেন আজকে? একটাই। তো ওই মন মজিন হচ্ছেন না, মন মতো হচ্ছেন না, এই জন্য দিচ্ছেন না, না? তো কত হলে বিক্রি করার আশা আছে আপনার? হ্যাঁ, 40, 40, 40 না? আচ্ছা, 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 ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। ভাই, আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? হ্যাঁ,
গরু নেয় না।
এটা কি ষাঁড়? ষাঁড় বাছুর? কি জাতের? ক্রস? কি Australian cross? Friesian cross. দাম কত চাইছেন? কত?
42,000। 42,000 টাকা আপনি দাম চাচ্ছেন। কাস্টমাররা কত মূল আছে? 36, 37, 35। তো দিবার কত আশা আছে? বাসার থেকে কি বলে দিছে কত দামে বিক্রি? হ্যাঁ, গাকে নাই না? আচ্ছা, তাহলে বিক্রি করবেন কত হলে? হলো 40। 40 হলে 38 হলে ছেড়ে দিবেন। আনছেন কয়টা? তিনটা। বিক্রি করছেন কয়টা? দুইটা বিক্রি করে ফেলছেন। মাশাআল্লাহ, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, হবে হবে, দুইটা জায়গাতে বিক্রি করছেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি বাছুর ভাইয়া?
সেটা সাইকেল।
শাহিওয়াল গরুর বাছুর, এটা কি 60 বছর? দাম কত চাইছেন এটার?
এটার দাম সব 52 ভাই,
52,000। তো বিক্রি করার কত আশা আছে এটা?
40।
40। আপনি ব্যবসা করেন না মনে হয় না? নিজে নিজে?
আমরা দুই ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি গরু?
এটা দেশাল,
বিশাল। এটার দাম কত চাইছেন বিশাল? এটা 52।
এটা একই চাওয়া 52।
তো বিক্রি করবেন কত হলে?
এটা 42 হলে দেওয়া।
42 হলে বিক্রি করবেন। আর এটা কত বললেন? এটা 40, এটা 42 হলে বিক্রি করবেন। আর এটা কি গরু?
এটা সাইকেল বাচ্চা,
এটাও শাহিওয়ালের বাচ্চা। শাহিওয়ালের বাচ্চা, এটা কত চাচ্ছেন?
এটা চা 56 আছে,
56 চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
45।
45। আর আর এটা এটা
এই দুটো দেশাল, হ্যাঁ এই দুটো দেশাল এক জোড়া।
এটাও দেশাল। দেশাল দেশাল এরকম কালার কেন?
এটা একটু খরচ আছে, আর এটা ফুল দেশাল।
ও আচ্ছা, এটা এটা কত চাচ্ছেন?
এটাও চাও 55, ওইটাও চাও
55। এটাও 55। এই বিক্রি করবেন কত হলে দুইটা?
45 করে হলে বিক্রি করব।
45 হলে বিক্রি করবেন না? দর্শক দেখেন মাশাআল্লাহ, সবগুলো এক সাইজের। আনছিলেন কয়টা আজকে? 1 2 3 4 5টা বিক্রি করে ফেলছেন মাশাআল্লাহ। দর্শক দেখেন, ছোট মানুষ 5টা বিক্রি করে ফেলছে, ব্যবসা করতেছে। প্রতি বাজারে যান না? ও আচ্ছা, ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। আর কোন দিকে আছে? আর কিছু সুন্দর সুন্দর গরু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু? শাহিওয়াল বাচ্চা। কত চাইছেন দাম? 70, 65। বিক্রি করবেন কত হলে এটা? হ্যাঁ, 52। কেউ দাম দাম চাচ্ছে? 46, 47, 55 হলে বেচবেন। আচ্ছা, এটা এটা বয়স কত নিয়েছে? 1 বছর। ও, আর এটা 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 কি কি গরু? এটাও শাহিওয়াল।
এটা দাম চাচ্ছি 70,
70,000 দাম চাচ্ছেন। তো বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো 60 62।
60, 62। কয়টা আনছিলেন আজকে?
তিনটা আনছেন, একটা বিক্রি করছেন, আর দুটি আছে। মাশাআল্লাহ। বাজারের পরিস্থিতি কি? ভালো না?
সর্বোচ্চ নিম হলো গরুর ব্যবসা।
হ্যাঁ,
গরু ব্যাপারী মরে ছাই হয়ে যেতেছে,
গরু ব্যাপারে মরে সাইজ দিতেছে। হ্যাঁ, এরপরে
ব্যাপারী আর সব জিনিসের দাম বৃদ্ধি।
সব জিনিসের দাম বেশি না?
1 কেজি আলু 90 টাকা, 80 টাকা, কিনবেন 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ খারাপ।
গরু বেচা আসি সর্বোচ্চ খারাপ।
ভাইয়া আসসালামু আলাইকুম। আচ্ছা ভালো থাকবেন ভাইয়া। এটা কি গরু? জি
দেশি
দেশি বাছুর। এটা কত দাম চাচ্ছেন? 48,000। বিক্রি কেউ দাম দাম মুলাইছে?
দাম কয়
কত কত যাচ্ছে? 36, 37, 38। দামের শেষ নেই। কত হলে বিক্রি করা আশা আছে এটা?
40-42 হলে বিক্রি করা যাবে।
40, 42, এর কম হবে না।
না না, কম হবে না, এর কম হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর একটা একবারে ছোট গরু দেখা যাচ্ছে, এটা কি? আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মানুষের বাচ্চা।
হ্যাঁ কঠিন বাচ্চা। আমার আসসালামু আলাইকুম। কত যাচ্ছেন এটার দাম? 20,000। ছাগলের দামে গরু। দর্শক, ছাগলের দামে গরু দেখেন, 20,000 টাকা মাত্র। তো এতে কম হয় না? কত মূলাইছে দাম? দাম চাইছে কেউ?
15,000 কয়।
15,000 কয়। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 16-17 হাজার।
16, 17, 1,000 টাকার জন্য মাল দিচ্ছেন না, গরু দিচ্ছেন না। দর্শক দেখেন, 16,000 হলে বিক্রি করে ফেলবে। এই ছাগল, একটা ছাগল ও 20,000 টাকা আছে। ছাগলের দামে কিন্তু গরু না। এটা কি কোন জাতের? ওকে দর্শক, এদিকে আর কিছু গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চাচা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু চাচা? কি গরু?
আরে গরু
হ্যাঁ, দেশি? দেশি দেশাল। দাম কত চাইছেন? 52। কেউ মোলাইছে দাম? দাম চাইছে কেউ? মোলাইছে দাম? কত যাচ্ছে?
40-42,
40, 42। কত হলে বিক্রি করবেন?
বিক্রি 48,
48 হলে বিক্রি করবেন। এর নিচে দিবেন না?
দেব লাস্ট 45।
কত হলে? 45 হলে বিক্রি করবেন। আচ্ছা, আনছিলেন কয়টা গরু?
এই গোটা তিনটে বাছুর,
তিনটা বাছুর আনছিলেন, দুটো বিক্রি করে ফেলছেন। মাশাআল্লাহ, আল্লাহ, এটাও বিক্রি হয়ে যায় মতো, এটাও হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম বলতেছে দেখা যায়
কত চাচ্ছে বললেন বা দাম?
52,
না না, কাস্টমার কত যাচ্ছে?
আসলে 40-42।
40, 42। একটু সামান্য এদিকে এদিকে আছে আর কি, দিয়ে দিবেন না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালাম আলাইকুম। এটা কি আপনার?
গরু আপনি আমার গরু কিনছিলাম 56,000 টাকা দাম কয় 40,000।
তো লাভ কত হাজার টাকা হলো?
তা বলতে 10,000 হয়ে গেছে।
10,000 টাকা লাভ নিচের দিকে। দর্শক দেখেন, এই গরুটা চাচা কিনছে 56,000 টাকা দিয়ে, এখন মূল আছে কত? 40,000,
40,000, 39, 42।
40-42 আছে। দেশের এখন বাজারের আজকে পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ পরিস্থিতি বাজারের। হ্যাঁ, কমে গেছে।
বাজার কমে গেছে।
তো কয়েকদিন ফালেন না, না বাসায় নিয়া বাড়িতে নিয়ে কয়েকদিন মোটা তাজা করেন, এরপর আবার বিক্রি করেন, দেখবেন যে পয়সার ফাঁদ ফাঁদ এসে গেছে।
7 মাস পালছি।
হ্যাঁ, 7 মাস ফেলে কম মূল আছে। আল্লাহু আকবার। তাহলে কেনার সময় মনে হয় কি হয়েছে জানেন? কেনার সময় আপনি ঠকে গেছেন।
হেসুঙ্গার বাজারে ওইরকমই আসলে, হেসুঙ্গার বাজারে ওইরকমই আসলে।
হ্যাঁ, ওই সময় এরকম ছিল।
7 মাস আগে গরু আর সেই হিসেবে এখন দাম করবো 70,000।
হ্যাঁ, ওকে ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। দর্শক, এখানে তো আরেকটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার?
জি জি, এর দাম স্যার 46।
কত যাচ্ছেন দাম? 46।
জি,
কাস্টমার মূলাইছে?
বলেছে কাস্টমার 37 পর্যন্ত বলছে।
কত যাচ্ছে? কাস্টমারে 37 চাচ্ছে। তারপরে আপনি বিক্রি করবেন কত হলে?
39।
39 হলে বিক্রি করবেন। কয়টা আনছেন?
ওরা আনছিলাম 9টা, 5টা।
বিক্রি করছেন কয়টা? 5টা বিক্রি করছেন, মাশাআল্লাহ। আরো কয়টা আছে? 4টা আছে। এটা কত যাচ্ছেন?
এর দাম স্যার 52।
52,000 টাকা।
40 হলে দেওয়া যাবে।
40 হলে বিক্রি করবেন। আর এটা?
40 হলে
এটা 40 হলে বিক্রি করবেন। আর এটা?
আরে 38 হলে দেওয়া যাবো।
এটা 38 হলে দিয়ে দিবেন। মাশাআল্লাহ। আপনার এটা 32 হলে দিয়ে দিবেন। এগুলো তো একটু দাঁতে নাই।
না না,
এগুলো বয়স কত দিয়েছে?
হ্যাঁ অল্প কয়েক মাস।
এটা কি গরু?
ভাই ভাই 28,000 কয়দিনে
অল্প কয়েক মাস না? মাশাআল্লাহ। দর্শক, আজকের এই ছোট গরুর দরদাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভাই আসসালামু আলাইকুম, সাদাটা কত চাইছেন? শেষ করে দিই আপনারা দিয়ে।
সাদাটাও দাম সব 55,
55,000 চাচ্ছেন না? বিক্রি করবেন কত হলে?
মনে হয় যে 48, 48.5।
48। এমনি কি মূল আছে? কেউ দাম চাইছে?
হ্যাঁ, দাম করছিল 48 বলছিল, 48 বলছিল,
কত চাচ্ছে? 48 চাচ্ছে না? তো দিন তো এটা তো চলে গেছে এখন।
48 বলছিল, কিন্তু দেয়নি আমি। হ্যাঁ, চলে গেছে। হ্যাঁ,
এখন তো আনছিলেন কয়টা গরু?
আনছিলাম হলে 5টা,
5টা। বিক্রি করছেন কয়টা?
3টা,
3টা। আর আছে 2টা। আরটা কোনটা?
এইটা আর
ওইটা। এটা একটু বলেন তো কত দাম চাচ্ছেন?
ওরও 48 মানে দাম বলছিল,
48 বলছিল, দেন নাই।
নেই নেই
আপনি কত কত চাচ্ছিলেন?
55।
55,000 টাকা চাইছিলেন না? ও, ও বেচা কি বিক্রি তেমন নাই আজকে?
লাভ হয় এই জন্য বেশি নেই,
বেচেন নাই, প্রতি বাজার আসেন না?
প্রতি বাজারই আছে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ঢাকার থেকে আসছি আপনাদের বাজারটা তুলে ধরার জন্য। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরুগুলো কি আপনার কিনছেন? মাশাআল্লাহ, ফালার জন্য। ও, এটা কত দিয়ে কিনছেন? 1,01,000। দর্শক, এই ভাই গরু দুটা কিনছে পালার জন্য। এই দুটা গরু 1,01,000 টাকা দিয়ে কিনছে। দাম কত চাইছিল ভাইয়া? 1,10,000। আপনি 1,01,000 টাকা বলে ফেলছেন। এগুলো কোথায় যাবে গরু এগুলো? পাবনা। ও আচ্ছা আচ্ছা, পাবনা কাশিমপুর যাবে। এগুলো কি কুরবানির জন্য রেডি করবেন? এগুলো কুরবান আস্তে আস্তে দাঁতবে? দাঁতবে না? দাঁতছে কোনটা? দর্শক অলরেডি দাঁতে গেছে, এটা দিতে গেছে, আর এটা মানে কুরবান আস্তে আস্তে দাঁতবে। ওকে ভাইয়া, ভালো থাকবে না, আসসালামু আলাইকুম। দর্শক, এখানে আর দুইটা ছোট ছোট মাশাআল্লাহ, এটা দিয়ে শেষ করে দিব। চাচারে দিয়ে সুন্দর লাগতেছে দেখাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গরু বাবা? বকনা না জাত কি জাত? শাহিওয়াল। দাম কত চাইছেন শাহিওয়াল? এটা 35,000 টাকা। কেউ দাম মূলাইছে?
দাম বলে 30।
30 মূলাই 35,000 টাকা আপনি চাচ্ছেন, মানে 5,000 টাকার জন্য দেওয়া নেওয়া হয় নাই। আর এটা এটা হ্যাঁ, এটাও 35,000। এগুলো কি আপনার ব্যবসায়িক? আপনার কিনা? তো এটার থেকে এটা একটু বড় মনে হয়, আর এটার দাম
সাইজ বড়
ও আচ্ছা, বডি বড়।
নিচে তলাও ভালো।
এটা 35,000। তো বেচবেন কত হলে? 65 হলে। দুটোটা একটা কত হলে, এটা কত হলে বিক্রি করবেন? 32-33 হলে বিক্রি করবেন। আজকে দুটাই আনছিলেন, একটাও বেচা হয় নাই। বাজার কেমন? বাজার নাই, টোটালাই বাজার নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো দেখবেন, আল্লাহ দোয়া করে যাতে বিক্রি করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, দেখতে দেখতে আপনাদেরকে অনেক গরু আজকে দেখাইলাম। দর্শক, এই প্রতিবেদনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, আজকের মতো বিদায় নিব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।